কাঁথিতে তৃণমূলের গৃহযুদ্ধ প্রকাশ্যে। তৃণমূল শ্রমিক সংগঠন বনাম তৃণমূল পরিচালিত কাঁথি পৌরসভার। আজ তৃণমূল পরিচালিত কাঁথি পুরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরির বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে অবস্থান বিক্ষোভ ও ডেপুটেশন দিল তৃণমূলের টোটো রিক্সা শ্রমিক ইউনিয়ন। পাশাপাশি চেয়ারম্যানের বিরুদ্ধে স্বৈরাচারিতার অভিযোগ তুলল তৃণমূলের কাউন্সিলর। বারবার কাঁথি পুরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরির কাছে দ্বারস্থ হয়েও সুরাহা মেলেনি, তাই পুরসভার বাইরে বিক্ষোভ অবস্থান করে ডেপুটেশন দিল তৃণমূল পরিচালিত কাঁথি টোটো ইউনিয়ন সংগঠন। তাদের দাবি, প্রায় তিনশো টোটোর লাইসেন্স রিনিউয়াল করা হচ্ছে না, অথচ অবৈধভাবে মোটা টাকার বিনিময়ে নতুন টোটোকে লাইসেন্স দেওয়া হচ্ছে। চেয়ারম্যানের মদতে বাইরে থেকে আসা টোটো শহরের মধ্যে ঢুকে যানজট সৃষ্টি করেছে। বিনিময়ে টাকা তুলেছে চেয়ারম্যানের মদতপুষ্ট পুরসভার কর্মীরা। যে শ্রমিকদের ভোটে জিতে আজ পুরসভার চেয়ারম্যান হয়েছেন, তাদের অবহেলা করছেন পুর প্রশাসক। তাদের দাবি, না মানলে চেয়ারম্যানকে চেয়ারচ্যুত করার হুঁশিয়ারি বিক্ষোভকারীদের। অবস্থান বিক্ষোভের সময় কাঁথি পুরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরি উপস্থিত না থাকায় তৃণমূলের শ্রমিক সংগঠনের পক্ষ থেকে ভাইস চেয়ারম্যান নিরঞ্জন মান্নার কাছে ডেপুটেশন দেয়। কাঁথি পুরসভার ভাইস চেয়ারম্যান নিরঞ্জন মান্না বলেন, চেয়ারম্যান বিশেষ কাজে বাইরে গেছেন। তিনি জানিয়েছেন, তিনি চেয়ারে বসার আগে টোটোর রেনুয়াল নিয়ে তিনি কিছু করতে পারবেন না। তিনি বলেন, ঘুরপথে টোটোর লাইসেন্স পাওয়ার অভিযোগ পেলেও তিনি এ বিষয়ে কোনো প্রমাণ পাননি।
কাঁথি পুরসভা অফিসের সামনে আপনাদের বিক্ষোভ প্রদর্শন করছে। যেটা হচ্ছে আমাদের দু হাজার এগারো সাল থেকে আমাদের এই পৌরসভায় দু হাজার টোটো রেনুয়েল করে টোটাল পৌরসভায় চলতো দু হাজার এগারো সাল থেকে। তো দু হাজার তেইশ চব্বিশের দিকে সুবল মান্না যখন চেয়ারম্যান ছিলেন, উনি পৌরসভার চোর ধরতে গিয়েছিলেন আমাদের রেনুয়েলের কাগজ জমা নিয়ে, যে কাগজটা একটু জমা থাক, আমরা চোর ধরি, চোর ধরার পরে আমরা অফিসটা একটু পরিষ্কার করে নিই, তারপর আপনাদের রেনুয়েল দিয়ে দিব। দিয়ে উনি একদম রেনুয়েল দেননি। তারপরে আমরা কথা বলতে আসার পর উনি বললেন যে যতদিন আমরা ক্লিয়ার না করবো আমরা তাহলে টোটো এখন ধরছি না, ক্লিয়ার করার পর ধরবো। সেইভাবে উনি চালাতেন। বর্তমান যিনি চেয়ারম্যান আসছেন উনি কিন্তু ওই টোটোগুলাকে রেনুয়েল এখন দিচ্ছেন না। ওনাকে আমরা অনেকবার বলেছি, যেহেতু আমাদের দলের চেয়ারম্যান, আমাদের ইউনিয়নটাও আমাদের এই তৃণমূল সংগঠনের, তাই আমরা বারবার চেয়েছিলাম যে আপনি আমাদের সঙ্গে বসে এটাকে শেষ করে দেন, রেনুয়েলগুলো গরিব ছেলে তার সংসার চলছে না, অচল অবস্থা হয়ে যাচ্ছে, আপনি এটাকে একটু রেনুয়েলগুলো ছেড়ে দেন। উনি একদম কোনোভাবেই ছাড়বেন না। উনি তো আলটিমেটলি জনগণের চেয়ারম্যান নয়, উনি তো হিটলারের চেয়ারম্যান, পয়সাওয়ালার চেয়ারম্যান। উনি যদি উনি যদি মনে করতেন আজকে উনি চেয়ারে বসছেন, যখন মীরজাফর অধিকারী এখান থেকে চলে গিয়েছিল, আমি কিন্তু তখন ওই ধর্মটির মাঠে প্রথম সভায় এই টোটোওয়ালাদেরকে নিয়ে মাঠে নেমে ব্যানার বেঁধে এখানে সভা করার জন্য আমরাই মাঠে এই ছেলেদেরকে নিয়ে করেছিলাম। আজকে ইনি ইনাদের ক্ষমতা নিয়ে চেয়ারে বসে ইনাদেরকে বিতাড়িত করছেন, তারই প্রতিবাদে আজকে আমরা অবস্থানে বসছি।
ন্যায্য দাবির স্বার্থে, সেই তিনশো পরিবারের মা বোনের স্বার্থে আজকে আমাদের এই অভিযানটা করা। শুধু তাই নয়, এর সঙ্গে এই কাঁথি পৌরসভার যে দুর্নীতি ব্যবহারগুলো, যে টাকা নিয়ে ঘুষ নিয়ে এই পৌর ভলেন্টিয়ার যেভাবে রাস্তা ব্লক করে, অতএব ওনারা গাড়ি ছাড়ছেন ওই দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা ঘুষ নিয়ে, একটা নির্লজ্জিত লাগে। দুঃখের সঙ্গে বলি যে আজকে টাউনটাকে গোটা জঞ্জাল করে ফেলেছেন এই কাঁথি পৌরসভা। তার দায়িত্ব এই কাঁথি পৌরসভার পৌরপ্রধান। অর্থাৎ বলি, আজকে অ্যাপ্রুভেল ছাড়া যা গাড়ি নেই, বিনা অ্যাপ্রুভেলে তার ডবল গাড়ি কোথা থেকে আসলো, কি কারণে আসলো? কাঁথি পৌরসভা টাউনকে কি কারণে অক্ষম করা হয়েছে, তার দায়িত্বে এই কাঁথি পৌরসভা। একটি লাইসেন্স করবেন কুড়ি হাজার পঁচিশ হাজার করে টাকা নিয়ে লাইসেন্স করবেন, কোথায় থেকে সাহসটা পেয়েছেন? কিসের স্বার্থে? কার কাছ থেকে নেবেন? এই গরিব ভাইদের কাছ থেকে, যারা রিক্সা শ্রমিক চালাতো, যারা সেই রিক্সার থেকে আজকে বহু জায়গা বন্ধক রেখে লোন ধার করে আজকে লাখ লাখ টাকা তুলে আজকে একটা টোটো অটো নাম করে রাস্তায় চালাচ্ছে, তাদের কাছ থেকে এইরকম ঘুষ নিয়ে তাদের কাছকে দিকের পর দিক ঘোরানো হচ্ছে, এদিক না ওদিক যাও, ওদিক না এদিক যাও। কেন, কি কারণে? অপরাধটা কি করেছে? আজকে বলবো এই কাঁথি পৌরসভা কি আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস যে আকারে এই শ্রমিকদের কাছ থেকে সাহায্য সহযোগিতা পেয়ে যেভাবে সাফল্যিত মণ্ডলিত করে আছেন, আজ তার শক্তি হচ্ছেন ইনারাই, এই সর্বপরিবাররাই, এই গরিব ভাইরাই, এরাই আজকে ইনাদের সাহসে করেছে, ইনাদের জায়গায় তুলেছে। বলবো আজকে মিটিং মিছিল কোনো মাস্টার মশাই এসে করেন না, কোনো অফিসার ভাইরা এসে দাদা ভাইরা করেন না, করেন এই গরিব দুঃখী মানুষরা, যারা এই খেটে খাওয়া মানুষ, যারা এই রিক্সা শ্রমিক, যারা এই টোটো শ্রমিক, যারা দিন মজদুরি কাজ করে, তাদের তাদের পেটের উপরে আছে লাথি মারার জন্য ইনারা বন্ধ। আজকে কল্পনা।
ওনারা যে আজকে কাঁথির যে সমস্ত টোটো ইউনিয়নের যারা নেতৃত্ববৃন্দ এসেছিলেন, ওনারা আগে থেকে সেইভাবে যে ডেপুটেশন দেবেন সেইভাবে কিন্তু সময় পৌরসভা থেকে ওনারা নেননি। তাই আজকে চেয়ারম্যান সাহেবও কাজে বাইরে গেছেন, আজকে পৌরসভাতে নেই।
এটা আমি আপনার কাছে এখনই জানতে পারলাম। আমি পৌর প্রধান সম্মানীয় সুপ্রকাশ গিরি এবং আইএনটিটিইউসির যে নেতৃত্বরা ওখানে বিক্ষোভ প্রদর্শনে অংশগ্রহণ করেছেন তাদের সঙ্গে কথা বলে আমি আপনাদেরকে বার্তাটা দিতে পারবো, তার আগে ঠিক বার্তাটা দিতে পারবো না।
কিন্তু যারা আজকে ডেপুটেশন দিচ্ছেন বা বিক্ষোভ কর্মসূচি করছেন, তারাও তো আপনাদের দলেরই একটা সংগঠন ছিল।
এই ধরনের যে কোনো ডেপুটেশন বা বিক্ষোভ সমাবেশ হচ্ছে এটা আমার জানা নেই, এটা আমি আপনাদের কাছ থেকে এক্ষুনি জানতে পারলাম। তো আইএনটিটিইউসির নেতৃত্বের সঙ্গে কথা না বলে আমি আপনাকে কি করে সঠিকভাবে বলতে পারি?
একাধিক দুর্নীতির দাবি আনছে পৌর প্রশাসকের বিরুদ্ধে।
কোথায় কে কি বলছে আমি এখনো বলছি, আমি তো জানিও না, আপনাদের কাছ থেকে শুনছি। নেতৃত্বের সঙ্গে কথা বলে আমি আপনাকে বলতে পারবো সঠিক উত্তরটা কি।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে। সবাই জানে তাই তো কেনে Shrikrishna wooden and steel furniture এখন আপনার এলাকায়। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী যা আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন Shrikrishna wooden and steel furniture দিয়ে। আমাদের এখানে পেয়ে যাবেন আধুনিক মানের বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান Shrikrishna wooden and steel furniture. আমাদের ঠিকানা ষাঁড়ের পুল, বহিজবেড়িয়া। আমাদের আরও একটি শাখা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন eight one six seven four two two five eight four এই নম্বরে।